আসসালামু আলাইকুম। আজকে আমি আন্ডা কারি বানাবো দেশি মুরগির। এই দেখো তিনটা ডিম নিচ্ছি, আমার বাড়ির লোকাল মুরগি ডিম। এই দেখো ভাত বইছে, এখন আমি ডিমগুলো ভাতের মধ্যে বহাই দিব। ভাত হইছে, ভাত নামে নেই, ভাতের মধ্যে ডিম দিছি, ডিমও হইছে। ভাতের মধ্যে থেকে এখন আমি ডিম বের করব। এই দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, গরম পানি। ডিম সিলাইয়া নিছি, এই দেখো ডিম সিলাইয়া একদম মাছ দিয়ে কাইটা নিছি। এখন আমি চুলায় আগুন দিছি, কড়াই বহাই দিব। বিসমিল্লাহ। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিই। ডিম ভাজবার নিকে মশলা দিয়ে দিই, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া। তাই এখন আমি ডিমগুলো প্রথমে ভাজে নিই। ডিম ভাজা হয়েছে, এখন আমি নামে নেই। ডিম ভাজা শেষ, এখন আমি মশলা কষে নেবে নিকে তেল দিয়ে দিই।
আন্ডা কারি রান্না করবে নিকে মশলা আমি তৈরি করে নিছি। এই দেখো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন। প্রথমে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা, রসুন, হলুদ, শুকনা মরিচের ফাঁকি, লবণ, রাঁধুনি হস, জিরার ফাঁকি, সব মশলা দেওয়া শেষ। এখন আমি তেলের মধ্যে ভাইজে অল্প পানি দিয়ে কষে নেব মশলা। এখন আমি পানি দিয়ে দিব। এই দেখো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে দিব। এই দেখো কি সুন্দর আন্ডা কারি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আন্ডা কারি অনেক সুন্দর করে রান্না করতেছি। এই দেখো আন্ডা কারি, এই দেখো রান্না হয়ে গেছে। এখন খাইতে বহি।
বাড়ির দেশি মুরগির ডিম দিয়া তো হাত দিলাম, তো খাই আপনাকে রিভিউ দিই কিরম হয়েছে। বিসমিল্লাহ। তো গরম গরম ভাত, গরম গরম আন্ডা কারি।
ভালো হয়েছে, কিন্তু জাল একটু কম হয়েছে। আর একটু জাল হলে স্বাদ হতো, বেশি হয়েছে স্বাদ হতো। দেশি মুরগির ডিম আপনার এমনিতেই স্বাদ লাগে। খুব স্বাদ হয়েছে। ডিম খাওয়া ভালো। এই দেশি মুরগির ডিম আপনার প্রত্যেক দিনই আপনার সকালে একটা একটা করে সিদ্ধ করে খাইলে শরীরের পক্ষে ভালো। তো আমাকে বাড়িতে মুরগি আন্ডা পারে, একটা মুরগি দুই একদিন করে পারে, মানে আন্ডা পারে ও ভাই আপনার ভাবি রান্না করে। কয়েকদিন আগে খাইছিলাম, আবার আজকে খেলাম। তো খুব ভালো হয়েছে আজকে রান্নাটা। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের নিকে বাই বাই।